ফ্রান্সের প্যারিসে একটি আভিজাত্য রেস্টুরেন্টে ফ্রান্স বিএনপির আয়োজনে মহান স্বাধীনতা দিবসের আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্স বিএনপির নেতৃবৃন্দ বক্তব্যের মধ্যে বলেন, দেশের গণতন্ত্র আর জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমরা প্রবাস থেকে কাজ করে যাব। মানুষের ভোটাধিকারের মাধ্যমেই গণতন্ত্র ফিরবে এবং হবে প্রতিহিংসার রাজনীতির অবসান। এমন প্রত্যাশার কথা জানিয়েছেন ফ্রান্স বিএনপির নেতারা। এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন ফ্রান্স বিএনপির সভাপতি সৈয়দ সাইফুর রহমান, সঞ্চালনা করেন ফ্রান্স বিএনপির সাধারণ সম্পাদক এম এ তাহের। এই সময় উপস্থিত ছিলেন ফ্রান্স বিএনপির সহ সভাপতি রুহুল আমিন আবদুল্লাহ, এম এ রশিদ পাটোয়ারি, তসলিম আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক জুনায়েদ আহমেদ, অর্থ বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, মহিলা দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদিকা শামীমা আক্তার রুবি, যুবদলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক S M Milton Sarkar, France বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, ফ্রান্স বিএনপির সিনিয়র নেতা কুতুবউদ্দিন জিকু, যুবদল নেতা আহমেদ মালেক, কবি রুবেল আহমেদ, জাহিদুল ইসলাম শিপার, ফ্রান্স বিএনপি নেতা জাহাঙ্গীর আলম মিলন, আব্দুর রহিম, শফিকুল ইসলাম স্বপন, সাফায়েত জামিল, আলতাফ হোসেন, আব্দুল করিম, জাকারিয়া আহমেদ, খসরু জামান, ফারুক আহমেদ, আলতাফ হোসেন, গোলাম কিবরিয়া মিল্টন, গোলাম রসুল রুবেল, সায়েম আহমেদ, সাব্বির হোসেন, মির্জা সুমন সহ অনেক নেতা কর্মী উপস্থিত ছিলেন।
সার্বভৌম বাংলাদেশের জায়গায় ফিরিয়ে নিয়ে যায়, উন্নয়নের উচ্চ শিখরে আমরা নিয়ে আসি। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার নেতাকে বলতে চাই, জনাব তারেক রহমান, ফ্রান্স বিএনপি আপনার সাথে আছে, আপনার সাথে থাকবে। লক্ষ কোটি আপনার সহকর্মী, আপনার কর্মীরা আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
সংগঠনের জন্য আমাদের সকলেরই ঐক্যবদ্ধ হতে হবে। একতাই বল, যদি কথাটা সত্য হয়, আমাদের সবাইকে মানে একত্রে কাঁধে কাঁধ রেখে হাতে হাত
সবাইকে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা গণতন্ত্র
জিয়াউর রহমানের নেতৃত্বে উনার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আমরা
তিনি
বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ
প্রাধান্য দিতেই হয়, যার কারণে অনেকে আমাকে ফোন করেছেন এবং বলেছেন
বক্তব্য দেওয়ার মতো এখন কিছু নাই।
সম্মানিত সাধারণ সম্পাদক উপস্থিত
উপস্থিত ফ্রান্স বিএনপির সম্মানিত সভাপতি
মানে ভাই বা বড় ভাই আছেন,
কর্মী হিসেবে আমি গর্ব এবং দেশের যে সার্বিক পরিস্থিতি
ফ্রান্স বিএনপি
ইসলাম কলাটা সিলা দেবো মুখে আর এরা খাইবো, এরা কেউ না।
তারেক রহমানের নির্দেশে বাংলাদেশকে ইনশাআল্লাহ।
বন্ধু বান্ধব সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা।